আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব নতুন সংকট নিয়ে ইরানকে জাতিসংঘের পরমাণু সংস্থার সতর্কবার্তা। সর্বশেষ থাকছে এবার ইসরায়েলি সামরিক প্রযুক্তিতে সাইবার হামলা, গোপন নথি ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন সংকট নিয়ে ইরানকে জাতিসংঘের পরমাণু সংস্থার সতর্কবার্তা। নতুন সংকট নিয়ে ইরানকে সতর্ক করছে জাতিসংঘের পরমাণু সংস্থা। সংস্থাটির প্রধান রাফায়েল গ্রোসি এ সতর্কবার্তা দেন। বৃহস্পতিবার 26 জুন আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির IAEA মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেন, যদি ইরান তাদের পরমাণু স্থাপনাগুলোতে আন্তর্জাতিক পরিদর্শকের প্রবেশে বাধা দেয়, তবে বিশ্ব এটি নতুন সংকটের মুখোমুখি হতে পারে। ফ্রান্সের একটি রেডিও নেটওয়ার্কে দেওয়া সাক্ষাৎকারে গ্রোসি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়নি, তবে এতে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। ইরান যদি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করে এবং পরিদর্শনে বাধা দেয়, তবে এটি আন্তর্জাতিক আইন ভঙ্গের শামিল হবে। গ্রোসি জানান, IAEA এর উপস্থিতি কোনো উদারতামূলক উদ্যোগ নয়, বরং এটি আন্তর্জাতিক দায়িত্ব। ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির সদস্য, তাই তাদের পরিদর্শন ব্যবস্থায় থাকতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইরান একতরফাভাবে আমাদের কার্যক্রমে বাধা দেয়, তবে এটি বিশ্বকে নতুন সংকটের দ্বারপ্রান্তে পৌঁছে দেবে। এর আগে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সঙ্গে সহযোগিতা স্থগিত করার পরিকল্পনায় অনুমোদন দিয়েছে ইসরায়েলের সংসদ। ইসরায়েলের সঙ্গে একটি যুদ্ধবিরতির পর এই পদক্ষেপটি নিয়েছে দেশটি। ইরানের নূর নিউজ জানিয়েছে, দেশটির পার্লামেন্টের জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য একটি বিল পাশ করেছে। সংবাদ মাধ্যমটি সংসদের প্রেসিডিয়ামের একজন সদস্য উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, পরিকল্পনার অধীনে IAEA পরিদর্শনের কেবল সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের স্পষ্ট অনুমোদনের মাধ্যমে এবং সংস্থাটি যদি দেশের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তার নিশ্চয়তা দেন, তবেই ইরানে প্রবেশ করতে পারবেন। এবার ইসরায়েলি সামরিক প্রযুক্তিতে সাইবার হামলা, গোপন নথি ফাঁস। প্রো রেজিস্ট্যান্স সাইবার ইউনিট ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক প্রযুক্তি ফাঁস করে দিয়েছে। এর ফলে ইসরায়েল দীর্ঘদিন ধরে এককভাবে নিজেদের অধীনে রাখা প্রযুক্তির দখলদারিত্ব হারিয়েছে, এমনটা দাবি করে খবর প্রকাশ করছে ইরানের Tasnim news agency. Cyber support front নামের প্রতিরোধ গোষ্ঠীটি সাইবার হামলার মাধ্যমে দুইটি প্রধান ইসরায়েলি সামরিক পণ্যের গোপন নথি ফাঁস করেছে। প্রথমটি হল হ্যাটেরিক্স, একটি স্থলভিত্তিক গোয়েন্দা ও লক্ষ্য শনাক্তকরণ ব্যবস্থা যা দূরপাল্লার নিখুঁত হামলার জন্য ব্যবহৃত হয়। দ্বিতীয়টি হল স্পাইক LR2, পঞ্চম প্রজন্মের মাল্টি প্ল্যাটফর্ম বিশিষ্ট একটি স্মার্ট গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা আধুনিক যুদ্ধের প্রেক্ষাপটে ডিজাইন করা হয়েছে।
এই দুটি প্রযুক্তি সিআর কাস্টিং এক্সাক্ট নামক একটি সামরিক শিল্প প্রতিষ্ঠানের তৈরি। প্রতিষ্ঠানটি রাফায়েল এবং এলবিট সিস্টেমের চুক্তিভিত্তিক সরবরাহকারী। আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকের মতে, এই প্রযুক্তিগুলো সম্প্রতি গাজা, লেবানন ও ইরানের ভূখণ্ডে ইসরায়েলের সামরিক অভিযানে ব্যবহার করার জন্য মোতায়েন করা হয়েছিল। সাইবার সাপোর্ট ফ্রন্ট জানায়, তারা সিআর কাস্টিং এক্সাক্টের শিল্প অবকাঠামোতে প্রবেশ করে পূর্ণমাত্রায় ডেটা ভাঙতে পেরেছে। তাদের এই সাইবার অভিযান মূলত ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্স ভেঙে ফেলার একটি বৃহৎ কৌশলগত অভিযানের অংশ। উল্লেখযোগ্যভাবে, এই একই সাইবার ইউনিট অতীতে ইসরায়েলের সেনাবাহিনী এবং যুদ্ধ মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক সরবরাহকারী বেন সিমন অ্যালুমিনিয়াম ইন্ডাস্ট্রিজেও হামলা চালিয়েছে। সাইবার ফ্রন্ট দাবি করে জানায়, তারা সেই প্রতিষ্ঠানের সব অপারেশনাল সিস্টেম অকার্যকর করে দিয়েছে এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোর সঙ্গে জড়িত গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিয়েছে। তথ্যগুলো প্রতিরোধ আন্দোলনের ক্ষেপণাস্ত্র ইউনিটের কাছে এরই মধ্যে হস্তান্তর করা হয়েছে। এই হামলার আগে রাফায়েলের সিস্টেমে সাইবার আক্রমণ চালানো হয়েছিল, যার ফলে চলমান সামরিক প্রযুক্তিতে কার্যকরী বিভ্রাট ঘটে। বিশ্লেষকরা সতর্ক করে বলছে, ইসরায়েলের সামরিক প্রযুক্তি সরবরাহ নেটওয়ার্কের ক্রমাগত দুর্বলতা প্রকাশ পাচ্ছে। ভবিষ্যতে তাদের সামরিক প্রযুক্তির খাতে আরও ভয়াবহ হামলা আসতে পারে বলে মনে করেন তারা। ইরান ইসরায়েল সংঘাতে সামরিক হস্তক্ষেপ করে ফ্রান্সও। ফরাসি প্রতিরক্ষামন্ত্রী সেবিয়ান্তল লেকর্নুর স্বীকারোক্তিতে এমন তথ্য জানা গেছে। খবর the Times of ইসরায়েলের।